আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন কালিখোলা বাজারের পাশে মুরগির খোপের মধ্যে একটা সাপ ঢুকছে, মুরগি মারিয়ে ফেলাইছে। মুরগি মারিয়ে সাপটা খোপের মধ্যে যে বসে আছে, আমরা উদ্ধার করবো এখন। দেখেন খুব ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ দেখা যাইতেছে।
সুন্দর দেখা যায় কত।
ভাই একটু ঠিকানাটা বলবেন।
রাজীব ভিডিও কর, রাজীব মোবাইলটা ধর।
কে ঠিকানা করা লাগবে নি?
ঠিকানা কি তোমাকে হেন্দর?
হ্যাঁ, আপনার বাড়ি ঢাকার
ফরিদপুর জেলা সদরপুর থানা আকট কালীখোলা জলধর সরকারের ডাঙ্গি।
বাড়িটা আপনাদের?
এই যে আমার বাড়ি ফরিদ, ফরিদ গো বাড়ি।
জি জি।
এই যে ফরিদ ভাইয়ের বাড়ি। সকালবেলা আমাকে ফোন দিছে খোপের ভিতরে মুরগি মারার পরে,
কত সুন্দর করে দেখছেন, কত সুন্দর করে বলে।
পরে সে আমি আসলাম। ভাই ফোন দেওয়ার পরে এরকম বিপদে কেউ পড়লে আমাকে ফোন দিবেন।
আর দিলি কামড় দেখলো কামায়।
একটু
না একটু মাথা বের করছিল তো।
আমার আইডিতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পার্সোনাল নাম্বার আছে দেওয়া।
এই খালি খালি খুব
যদি এরকম কেউ বিপদে পড়েন অবশ্যই খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আর পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক দিয়ে রাখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
রাজীব ভিডিও কর।
ওরে বাবা রে, এই কামড় দো,
হ্যাঁ ডিম কতগুলো খাইছে পেটের মধ্যে? এই যে পেটের মধ্যে ডিম সব খাইতে রয়েছে।
এই
রাগ হলো দুনিয়ার রাগ।
খাইছি।
রাখ
এটা ভাইরাল ভাই, এটা ভাইরাল
রাখ।
ওই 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 ছবি তুলে।
ভিডিও, এটা ভাইরাল।
বহুত আছে ভাই। এটা
শালা বড় কি রে,
হ্যাঁ করে কোন কামড় দিবনি ওইটাই তো নাগরাদের বাড়ি ছিল না,
কোথায় আইছো? ভাই বিরাদের বাড়ি ছিল না? হ্যাঁ
এই গুপ করে তুই শালায়
হ্যাঁ
পাহা গুপ করতাও।
আজ হয়ে গেছে।
হ্যাঁ,
দৌড় দেনা দি।
এতে কামড় এটা দিলে চারজন মানুষ মরে যাবো নির্ঘাত।
একেবারে চারজন মরবো মানে বাঁচানোর কোনো কায়দাই নাই।
হ্যাঁ হ্যাঁ এই হরিস
এই এই
শালা দৌড় দেবো,
তোর আর কই দিব?
হর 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 হর,
ধরো আবার আবার করে কোন।
জীবনে মারা পারতাম না।
হ্যাঁ
আমার মায়ের দরজা না করলে ভালো করছে রে।
এটার নাম হচ্ছে খয়ে গোখরা সাপ। ডিম কয়টা খাইছে? চারটে।
একটা দুইটা তিনটা চারটে।
চারটে।
একটা দুইটা তিনটে চারটে।
এটার নাম খয়ে বুকরা না?
চারটে ডিম খাইছে, মুরগি একটা মারছে।
বাবা।
আরে ভাই কথা কইন, কথা কইন, ভিডিও হইতেছে, কথা কইন।
হ্যাঁ, আপনারও কিছু কয় পাশে আসেন,
হ্যাঁ, আপনি আমার জিজ্ঞেস করলে না কইবা।
আপনার পাশে আসেন, আপনার পাশে আসেন,
হ্যাঁ,
দেও পাইতলে কামড় দেবো।
এটাই ভিডিও আসেন, আসেন, সমস্যা নেই।
ভিডিও হইতেছে তো।
আচ্ছা, এই ধরনের বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয়, কেউ কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন আছে, ওখানে যে রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার জানতে পারবে যে আপনার শরীরে বিষ আছে কিনা, সেই অনুযায়ী ডাক্তার ট্রিটমেন্ট দিবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে আসবেন। কিন্তু এই ধরনের বিষধর সাপে কাটার পরে যদি ওঝার কাছে যান, কোনো ওঝার বাঁচানোর কায়দা নেই। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের আশেপাশে আকোট, সদরপুর, তারপরে মণিকোঠা, পলাশে, এই সব অঞ্চলের লোক যদি কেউ সাপে কাটে, সদরপুর এবং ফরিদপুর না গিয়ে চরভদ্রাসন হাসপাতালে যাবেন।
দেও পাইতলে কামড় দেবো।
কারণ চরভদ্রাসন হাসপাতালে যে আমি নিজে সুস্থ হয়ে আছি সাপের কামড় খেয়ে, আমি আরো দুই চার জনকে সুস্থ করে আনছি। সদরপুর হসপিটালে গেলে বলে ভ্যাকসিন নাই, আচ্ছা ভ্যাকসিন থাকলে বলে যে ডাক্তার নাই, তাহলে ওইখানে যায় লাভ আছে?
না লাভ নেই,
না,
সদরপুরে রুগী যায় ফেরত আসে, সেই রুগী আমাকে ফোন দিছে, আমি চরভদ্রাসন নিয়ে তারা সুস্থ করে আনছি ভ্যাকসিনের মাধ্যমে। তাহলে আমাদের কাজ হচ্ছে সমাজসেবা, যেখানে একজনে বিপদগ্রস্ত হইলে উপকার পাবে আমরা সেখানকার সাপোর্ট করব।
সমস্যা
এতে সদরপুর আর ফরিদপুর আর ভদ্রসন নাই নাকি?
প্রদর্শন নেই। হ্যাঁ,
আর সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষ যদি আমাদের এই ভিডিও কেউ দেখে থাকেন, অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন, যেন রুগী গেলে, সাপে কাটা রুগী গেলে তাদের সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিনগুলো স্টকে রাখা হয়।
বাবা রে বাবা,
অবশ্যই অবশ্যই।
চরভদ্রাসন চরভদ্রাসন হসপিটালে গেলে দশজন সাপে কাটা রুগী একত্র গেলে চিকিৎসা দিতে পারবে, এরকম ভ্যাকসিন স্টকে থাকে সব সময়।
ভিতরে ঢুকে তাহলে ওই ভাই কামড় দিব, আমি করতে পারবো
আচ্ছা, আর কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখলে আমাকে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করবো। আমার পেজে সবাই ফলো দিয়ে রাখবেন, একশো বলে ছবি পেজ, এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব ব্যবস্থা আছে। আর কি বলবো ভাই, কিছু বলবেন
ঠিক আছে।
না, বললাম না।
কাকা?
আপনি আসলে আমি যখন ওই যে আমার ছোট ভাইয়ের বউ সাপ দেখছে, দেখার পরে পরে আপনি ফোন দিলাম যে সাপ যেহেতু দেখছে তাহলে তো অবশ্যই জাতি সাপ, কারণ মুরগি খোপে তো জাতি সাপ ছাড়া অন্য কোনো সাপে তো আর মুরগি খেতে পারে না, ডিম ডিম খাইছে। এই কারণে আপনাকে ফোন দিতে পরে আপনি দ্রুত আসলেন। আসলে এরকম মানব সেবা যদি আপনি দৌড়িয়ে আসেন তাহলে সবার উপকার হয় আর কি। কারণ এখন যদি আমরা খোপটা খুলতাম তাহলে আমাদের জীবন মরণের একটা প্রশ্ন হইতো এখন।
আচ্ছা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য।
আর আরেক ভাই এলো, আরেক ভাই এলো আইডির নাম হলো একশো ছবি। আসলে এই ধরনের মানব মানবতার দৃষ্টি থেকে সে আসে, যে কোনো মানুষ ফোন দিলে সে দ্রুত চলে আসে, আমাদের উপকার হয়। আর এই পেজে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবসময়।
শালা জমছে কেন রে? ফুস করে শালা, ফুস করে। কি রে, আনতে তোর দেন আর হরও না কে?
ভাই, আপনি যে বললেন হসপিটালে গেলে ট্রিটমেন্ট করবে, হসপিটালে গেলে জিজ্ঞেস করবেন কি সাপে মারছে।